হসপিটালে নিজের রিসার্চের ফর্মুলা দিয়ে বিহানকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনে সুস্থ করে তুলল কম্পাস। বিহানের বাবা ও কাকাই মিলে বিহানকে হসপিটালে ভর্তি করলে ডক্টর বিহানকে দেখে বলে ওঠেন, পেশেন্টের অবস্থা খুব খারাপ। যে কেমিক্যাল পেশেন্টের নিঃশ্বাসের মাধ্যমে শরীরে গিয়েছে সেটা আস্তে আস্তে নার্ভ সিস্টেমকে ড্যামেজ করে দিচ্ছে। অন্যদিকে বিহানের মা ও কম্পাস বিহানের এমন অবস্থার কথা জানতে পেরে সঙ্গে সঙ্গে হসপিটালে ছুটে আসে। সেখানে ডক্টরের কথা শুনে কম্পাস পুরোপুরি ভেঙে পড়লে কম্পাসের বাবা কম্পাসের কাছে গিয়ে বলে ওঠেন, মা, তুই যে রিসার্চ করেছিস সেই রিসার্চের ফর্মুলা দিয়েই তুই তোর স্বামীকে সুস্থ করে তোল। সঙ্গে সঙ্গে কম্পাস রিসার্চ ল্যাবে গিয়ে তার ফর্মুলা অনুযায়ী মেডিসিন তৈরি করে। এরপর কম্পাস সেই মেডিসিন নিয়ে হসপিটালে ছুটে এসে বিহানের শরীরে প্রয়োগ করে। ঠিক তার কিছুক্ষণের মধ্যেই বিহানের ইমিউনিটি সিস্টেম অনেক গুণ বেড়ে যায় আর কিছুক্ষণের মধ্যেই বিহান সুস্থ হয়ে ওঠে। এরপর দেখা যায় বিহানের জ্ঞান ফেরার পরে কম্পাস বিহানের কেবিনে এসে সকল সত্য কথা বিহানকে বলে দেয়। এই ফুল এপিসোডটি পেতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন মোনালিসার দাদু মোনালিসাকে বলছে, শোনো, তুমি চলে যাবে ওখানে টাউন হলে, সেখানে দেখবে যে কম্পাস আর ঋতুজা রায়চৌধুরী দুজনে মিলে ওখানে প্রেস কনফারেন্স করছে, আর সেখানে গিয়ে ওদের কাছে একটা হার্ড ড্রাইভ থাকবে, আর সেটাই তুমি ওদের কাছ থেকে ওই পেন ড্রাইভটা কেড়ে নেবে, আর যে কোনো মতলবে তোমাকে নিতেই হবে, আর নিয়ে কিন্তু আসবে। তুমি তো বিহানকে চাও নাকি? যদি তুমি ওটা নিয়ে আসতে পারো তাহলেই কিন্তু তুমি বিহানকে পাবে, আর যদি না নিয়ে আসতে পারো তাহলে কিন্তু বিহান আর কম্পাসের মধ্যে যে বন্ধুত্ব ভালোবাসা কখনোই হয়নি সেটাও কিন্তু হয়ে যাবে ওই প্রেস কনফারেন্স যদি হয়ে যেতে পারে। তখন মোনালিসা বলে, না, আমি যে কোনো বিনিময়ে আমি ওই হার্ড ডিস্কটা আর ওই পেনড্রাইভটা নিয়েই আসব, তুমি একদম চিন্তা করো না দাদু। এসব বলে আর সেখানে পৌঁছে গিয়ে এইসব কথাগুলো ভাবতে থাকে মোনালিসা। আর তখন কম্পাস বলে, এবার আমি আপনাদেরকে কিছু কথা বলি। বারো বছর আগে আমার বাবাকে ওরা ধরে রেখেছিল। এদিকে বিহান কলেজে আসে আর সিকিউরিটিকে ডাকতে থাকে, কিন্তু সিকিউরিটিকে কোনো কিছুতেই পাওয়া যায় না। এদিকে কম্পাস আবারও বলে, শুনুন, বারো বছর আগে আমার বাবাকে ওরা একটা জেলে বিনা কারণে পুরে রাখে, আর সেটা আমি বলে দিচ্ছি কি কারণের জন্য। আমার বাবা একটা কিছু আবিষ্কার করতে চেয়েছিল, সেটা আমরা ছোট্ট একটা গ্রাম পুরুলিয়াতে থাকতাম, সেখানে আমার বাবা একটা হাই স্কুলে সামান্য টিচার ছিল, আর ওরা আমার বাবাকে জোর করে সেখান থেকে নিয়ে চলে আসে, আর আমাকে আর আমার মাকে চুলও কেটে দেয়। আর সেখান থেকে আমি কসম খেয়েছি যে যেদিন আমি বাবাকে বের করতে পারবো, আমার নিজের কাছে আমি ফিরিয়ে আনতে পারবো, সেদিনই আমি চুল বড় করব, তাছাড়া আমি কখনোই করব না বলে আমি চুলটা রাখিনি। তো শুনুন, আমার বাবা একটা ছোট্ট গবেষণা করতে চেয়েছিল যেটা দেশের ভালো হবে তাই, আর সেই কারণটার জন্যই আপনাদেরকে ডেকেছি। আর যারা আমার বাবার ক্ষতি করেছে তাদের নামও আপনাদেরকে আমি বলবো আজকে অবশ্যই, কিন্তু তার আগে আমার বাবা আপনাদেরকে সব কিছু বলবে যে কি করে কি হয়েছে আর কি গবেষণা করতে চেয়েছিল, সেটা সম্পূর্ণ আমার বাবাই সব কিছু বলবে।
তখন ওর বাবাকে বলতে বললে ওর বাবা বলে যে হ্যাঁ, আমি একটা জিনিস বানাবো ভেবেছিলাম, আর সেটা হচ্ছে রোগ প্রতিরোধ। অনেক মানুষ আছে যে তাদের রোগে ক্লান্ত, ভোগে, কিন্তু পয়সার বিনিময়ে তারা চিকিৎসা করতে পারে না। কিন্তু আমি একটা এমন ওষুধ বানাতে চেয়েছিলাম যাতে ওই ওষুধটা বা ইঞ্জেকশনটা দু চারবার শরীরে দিলে তারা রোগ থেকে বিরত থাকতে পারে। আর সেই ফর্মুলাটাই আমার কাছ থেকে কিছু লোক কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু আমি তাদেরকে না দেওয়ায় তারা আমাকে বিনা দোষে আমাকে বারো বছর ধরে আমাকে জেলখানাতে রেখেছে বিনা কারণে। তো আমি সেটা পাইরেছিলাম না, শুধু ফর্মুলাটা আমি তৈরি করেছিলাম, কিন্তু ওষুধটা আমি বানাতে পাইরেছিলাম না। এদিকে মোনালিসার দাদু মোনালিসাকে ফোন করে আর বলে, ওদিকের খবর কি বলো? তখন মোনালিসা বলে, দাদু ওরা কার নাম বলছে, কে নাকি ওর বাবা অভিজিৎ ভৌমিককে নাকি জেলে পুরে রেখেছিল, কিন্তু আমি তো ঠিক বুঝতে পারছি না, তুমি কি জানো ওরা কার নাম বলতে চাইছে? আর ওরা বলছে প্রেসের সামনে নাকি ওরা সবকিছু দেখাবে, আর ওর বাবাও তো আছে, ওর বাবার মুখ থেকেই সবকিছু ওরা জানবে শুনবে, এসব বলছে। তখন অভিজ্ঞান দত্ত বলে, শোনো, তোমাকে যে করেই হোক না কেন ওই প্রেস মিটটা থেকে আটকাতেই হবে, আর ওখান থেকে সেই ফর্মুলাটা চুরি করে আনতেই হবে। যদি না পারো তাহলে জানবো যে তুমি আমার নাতনি না, ওই কাজটা করেই তোমাকে বাড়ি ফিরতে হবে। এদিকে মোনালিসা ভাবে, আমি কি করে ওটা চুরি করব, আমি কি স্টেজে উঠতে পারবো? এদিকে বিহান সিকিউরিটিকে ডাকতে থাকে, কিন্তু সিকিউরিটি কোনো পাত্তা না পাওয়ায় সে ঘরে ঢুকে পড়ে। আর ঘরে যেই ঢুকবে অমনি অভিজ্ঞান দত্ত এসে বাহির থেকে দরজাটা লাগিয়ে দেয়। এদিকে দেখা যায় যে আবারও কম্পাসের বাবা কিছু বলতে চাইছে আর বলছে, হ্যাঁ আমি সবার নাম বলবো কারা আমাকে পুড়ে রেখেছিল, আমি সবাইকে জানতে পেরেছি। তখন কম্পাস বলে, আমি সব কিছু প্রমাণ নিয়ে এসেছি, আমার বাবাকে কারাবন্দি করে রেখেছিল। তখন মিডিয়ার লোকেরা বলে, আচ্ছা স্যার, আপনি কি দেখাতে পারবেন যে কোন জিনিসটা আপনি কিভাবে তৈরি করেছিলেন? তখন কম্পাস বলে, হ্যাঁ অবশ্যই পারব, কেন আমি পারবো না দেখাতে, আমি সেটা সঙ্গে করেই নিয়ে এসেছি। তখন অভিজিৎ ভৌমিক বলে, হ্যাঁ আমি যেটা পেরেছিলাম না করতে শেষ পর্যন্ত, সেটা কিন্তু আমার মেয়ে করে ফেলেছে। আমি আর আমার মেয়ে এই পৃথিবীতে কি করেছি সেটা তোমাদের সবার সামনে আমি দেখাবো। তখন ঋতুজা ওখানেই চুপচাপ বসে থাকে। এদিকে মোনালিসা বলে, বাবা দেখে তো সবকিছুতেই মনে হয়েছে যে হ্যাঁ ও কম্পাসেরই বাবা, মাথাতে অদ্ভুত ঘটনাগুলো ওদের মাথাতেই আসে, যে কখন কি করতে হয় আর কি করতে হয় না তা এসব বলে। তখন অভিজ্ঞান দত্তকে কথাটা বলতে চায় না। এদিকে অভিজিৎ ভৌমিক বলে যে হ্যাঁ আমি ঠিক সবার সামনে প্রমাণ করে দেব, আর আমার মেয়ে সেটা দেখাবে। তখন এদিকে দেখা যায় যে বিহান সেই ল্যাবে এসে দাঁড়িয়ে থাকে আর সবার নাম করে ডাকতে থাকে, কিন্তু সিকিউরিটিও সেখানে আসে না আর কাউকে পায় না। তখন বলে, এই কি ব্যাপার, এখানে তো কেউ নেই, কিন্তু সিকিউরিটিতে বলল এখানে কেউ আছে, তাহলে কি আমাকে মিথ্যা কথা বলল? আর কম্পাস আর মা তো প্রেস কনফারেন্স করছে ওখানকার, তাহলে কেন মিথ্যে বলল? ঠিক তখনই অভিজ্ঞান দত্ত বাহির থেকে দরজাটা লাগিয়ে দেয়, আর তখন ওখান থেকে একটা রিমোটের সাহায্যে কিছু করলে একটা বোতল ভেঙে পড়ে, আর সেটাতেই বিহান তখন অজ্ঞান হয়ে যায়। আর তখন অভিজিৎ ভৌমিক ওখান থেকে ওখানে বসে থাকে।
আর তখন কম্পাস বলে, দাঁড়াও বাবা, এবার আমি প্রমাণস্বরূপ দেখাবো। তখন কম্পাস ওর মাকে বলে, মা, তোমার কাছে যে পেনড্রাইভটা আছে সেটা আমাকে দাও। আর তখন মেঘমালার দিদিভাইকে বলে, দিদিভাই, তোমার কাছে যে ল্যাপটপটা আমি রেখেছি সেই ল্যাপটপটা দাও। আর তখন কম্পাস ওই পেনড্রাইভ আর ল্যাপটপ নিয়ে সেখানে পেনড্রাইভটা পুঁটতে গেলেই ঠিক তখনই মোনালিসা ওখান থেকে উঠে এসে কারেন্টটা বন্ধ করে দেয়। এদিকে বিহান অজ্ঞান হয়ে পড়ে আছে। আর তখন ঋতুজা বারবার করে বিহানকে ফোন করছে, কিন্তু বিহান কিছুতেই ফোনটা ধরছে না। ও ভাবছে কেন ফোনটা ধরছে না এত কিছু হওয়ার পর। এদিকে মোনালিসার ল্যাপটপটা নিয়ে এসে পেনড্রাইভটা খুলে নিয়েছে। তখন ঋতুজা আবারও বিহানকে ফোন করছে। তখন ঋতুজা বলছে, কি হয়েছে? বিহানকে তো আমি বলেছিলাম এখানে রাত দুটোই চলে আসতে, কিন্তু আসলো না কেন? এদিকে একটা লোক দেখতে যায় কারেন্টের কাছে যে কারেন্ট কেন বন্ধ হয়ে গেছে। তখন দেখে যে মেন লাইনটাই নামিয়ে দেওয়া আছে। তখন বলে, তাহলে এটা নিশ্চয়ই প্ল্যান করেই করা হয়েছে। এদিকে কারেন্ট আসা মাত্রই অমনি জিজ্ঞাসা করে, তাহলে কি আপনারা আমাদেরকে দেখাতে পারবেন না গো আমাদেরকে কি বানিয়েছেন না করেছেন তাই? তখন বলে যে হ্যাঁ, কেন পারবো না। তখন বলে, আমরা জানতে চাই এটা সত্য কথা না মিথ্যে কথা। তখন কম্পাস বলে, আমার একটু সময় লাগবে, আমাকে একটু সময় দিন, অবশ্যই আমি আপনাদেরকে সবকিছু দেখাবো। আপনাদেরকে দেখানোর জন্যই তো এখান করে আমরা প্রেস মিটটা করেছি, তাহলে কেন আমরা দেখাতে পারবো না? তখন বলে, আচ্ছা ঠিক আছে। এদিকে অখিলেশকে ফোন করে অভিজ্ঞান দত্ত আর বলে, শুনুন, কম্পাসকে কিন্তু পুলিশ আসছে ধরতে, আমি কিন্তু থানায় কমপ্লেন করে দিয়েছি। তখন অখিলেশ বলে, মানে কিসের জন্য, কোন ভিত্তিতে কম্পাসকে ধরতে আসছে? তখন অভিজ্ঞান দত্ত বলে, আগে আপনি কলেজে যান আর ওখানে আপনার ছেলে অসুস্থ হয়ে পড়ে আছে, আগে যান, আর সেই ভিত্তিতেই কিন্তু কম্পাসকে পুলিশ ধরতে আসছে, হয় অ্যাটেম্প্ট টু মার্ডার আর না হলে অসুস্থ করে রাখার কারণে। তখন অখিলেশ বলে, আপনি কি বলছেন এসব, আমাকে একটু খুলে ক্লিয়ার করে বলুন। তখন অভিজ্ঞান দত্ত বলে, শুনুন, আপনাকে আগে বলতাম তাহলে তো আপনি এসবগুলো করতে দিতেন না, তাই আপনাকে বলিনি। তা আপনি আপনার ছেলেকে বাঁচাতে হলে আপনি তাড়াতাড়ি কলেজে চলে যান, বলে ফোনটা কেটে দেয়। তখন অভিজ্ঞান দত্ত বলে, আমাকে হারাবে কম্পাস তুমি? তুমি দেখো ঘুঘু দেখেছ কিন্তু ঘুঘুর ফাঁদ দেখোনি কিভাবে তোমাকে চড়াই, এবার তোমাকে দশ বছর জেল খাটতে হবে। এদিকে মোনালিসা রাস্তাতে হাঁটতে হাঁটতে আসলে দুটা গুন্ডা এসে মোনালিসার কাছ থেকে ব্যাগটা কেড়ে নেয় আর তখন ব্যাগটা থেকে টাকা পয়সা নিয়ে ব্যাগটা ছুঁড়ে ফেলে দেয়। এদিকে অখিলেশ আর কিঞ্জল কলেজে চলে আসলে ডাকে বিহানকে, তখন বিহান শুনতে পায় না। এদিকে সিকিউরিটি এসে বলে, স্যারকে তো আমি দেখেছিলাম যে কিছু লোক এই কলেজে ঢুকেছিল তাই। তখন কিঞ্জল বলে, শোনো, বিহানের যদি কিছু হয় তাহলে আমি কিন্তু তোমাকে ছাড়ব না, বলে বিহানের কাছে গেলে দেখে বিহান অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন কিঞ্জল বলে, বিহান তোর কিচ্ছু হবে না, আমি থাকতে তোর কিচ্ছু হতে দেবই না। তখন কিঞ্জল বলে, দাদা তুমি ওখানে চুপ করে দাঁড়িয়ে দেখছ, তুমি আগে একটা গাড়ির ব্যবস্থা করো, ওকে নিয়ে যেতে হবে, আপনি যান একটা গাড়ির ব্যবস্থা করেন। এদিকে অখিলেশ হতভম্ব হয়ে যায় যে আমার ছেলের কি হয়েছে বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আমাকে ক্ষমা করবেন।